Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মধু ও লেবু একত্রে খেলে কি হয়, আসুন এ বিষয়ে জেনে নেই। সকালে লেবু ও মধুর মিশ্রণ খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী, এ কথা হয়তো প্রায় শুনে থাকবেন। আসলেই তাই। লেবু ও মধুর মধ্যে রয়েছে নিরাময়কারী চমৎকার কিছু উপাদান, আর এটি প্রস্তুত করতে খুব বেশি ঝামেলাও পোহাতে হয় না। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই পানীয়টি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঠান্ডা কাশির সময় এই পানীয়টি পান করতে পারেন। ব্রণ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে লেবু ও মধুর মিশ্রণ পান ব্রণ কমাতে সাহায্য করে। 2 থেকে 3 সপ্তাহ এটি পান করলে ত্বক অনেক পরিষ্কার হয়। শরীর পরিশোধিত করে। লেবু ও মধুর মধ্যে রয়েছে শক্তিশালী পরিশোধীকরণ উপাদান। প্রতিদিন সকালে এটি পান শরীরে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। কিভাবে তৈরি করবেন মধু লেবুর পানীয়? 1 কাপ পানিকে গরম করুন। এরপর পানি চুলা থেকে নামিয়ে হালকা গরম হয়ে এলে এতে 1 চা চামচ মধু এবং 2 চা চামচ লেবুর রস দিন। এরপর মিশ্রণটি পান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।